একটি জাতি ছিল যারা আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজা, জুলুম আর অন্যায় ডুবে গিয়েছিল। আল্লাহ তাদের হিদায়েতের জন্য পাঠালেন একজন ধৈর্যশীল নবীকে, নুহ আলাইহিস সালাম। তিনি দীর্ঘ নশো পঞ্চাশ বছর ধরে মানুষকে সত্যের পথে ডাকলেন। কিন্তু তারা কি তার ডাকে সাড়া দিল, নাকি অবাধ্যতার অহংকারে নিজেরাই ধ্বংসের পথে এগিয়ে গেল? চলুন শুনি নুহ আলাইয়ের নৌকা ও বাণীর সেই অবিশ্বাস্য কাহিনী।
আল্লাহ তাআলা মানব জাতিকে হিদায়েতের জন্য যুগে যুগে নবী ও রাসূল পাঠিয়েছেন। তাদের মাধ্যমে মানুষকে আল্লাহর একত্ববাদ, তাকওয়া ও সত্যের পথে ডাকা হয়েছে। সেই ধারাবাহিকতায় এক মহান নবী ছিলেন নুহ আলাইহি সালাম। নুহ আলাইহি সালাম ছিলেন হজরত আদম আলাইহি সালামের বহু প্রজন্ম পরের একজন নবী। যখন মানুষ আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজা ও শিরক, জুলুম, অন্যায় লিপ্ত হল, তখন আল্লাহ তাআলা নুহ আলাইহি সালামকে তার জাতির দিকে প্রেরণ করেন। নুহ আলাইহি সালাম ছিলেন অত্যন্ত সহনশীল ও ধৈর্যশীল একজন বান্দা। তার অন্তর সর্বদা আল্লাহর জিকিরে পরিপূর্ণ থাকত। তিনি মানুষের কল্যাণে ব্যাকুল ছিলেন এবং চেয়েছিলেন তার জাতি অজ্ঞতা ও শিরকের অন্ধকার থেকে মুক্ত হয়ে আল্লাহর একত্ববাদে ফিরে আসুক। তাই তিনি তার জাতিকে আহ্বান করতে শুরু করলেন। তিনি বললেন, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। যদি তোমরা শিরক ত্যাগ করে তার পথে ফিরে আসো, তবে আল্লাহ তোমাদের পাপ ক্ষমা করবেন এবং তোমাদেরকে শান্তি ও বরকত দান করবেন। কিন্তু নুহ আলাইহিস সালামের জাতি তার এই আহ্বান গ্রহণ করল না, বরং তারা বলল, আমরা তো আমাদের পূর্বপুরুষদেরকে এই মূর্তিগুলোর উপাসনা করতে দেখেছি। তুমি যদি সত্যিই নবী হও, তবে তুমি এমন একজন মানুষ যেমন আমরা, তাহলে কেন আমরা তোমার কথা শুনব? বরং আমরা তোমাকে মিথ্যাবাদী মনে করি। নুহ আলাইহিস সালাম তবুও হতাশ হলেন না। তিনি মানুষের কাছে সত্য প্রচারের জন্য সর্বোচ্চ চেষ্টা করতে লাগলেন। কখনো দিনে, কখনো রাতে, কখনো প্রকাশ্যে, আবার কখনো গোপনে তিনি মানুষকে ডাকতেন। তিনি কখনো তাদের সামনে কাঁদতেন, কখনো তাদের জন্য দোয়া করতেন। তিনি তাদেরকে বোঝাতেন, যদি তোমরা আল্লাহর পথে ফিরে আসো, তবে আল্লাহ তোমাদের রিজিক বৃদ্ধি করবেন, তোমাদের সন্তান সন্ততি বৃদ্ধি করবেন, তোমাদের জন্য জান্নাতের দরজা খুলে দেবেন। কিন্তু তবুও তারা অহংকার করে ফিরতে অস্বীকার করল। তারা নুহ আলাইহিস সালামকে নিয়ে উপহাস করতে লাগল। কেউ তাকে পাগল বলতো, কেউ জাদুঘর বলতো, কেউ আবার বলতো তিনি শুধু আমাদের ভুলিয়ে দিতে এসেছেন। তবুও নুহ আলাইহিস সালাম থেমে থাকলেন না। তার দাওয়াত চলল এক বছর, দুই বছর নয়, প্রায় নয় শত পঞ্চাশ বছর ধরে। কল্পনা করা যায় কতটা ধৈর্য ও সহনশীলতা প্রয়োজন এই দীর্ঘ সময় মানুষকে সত্যের পথে ডাকতে।
এই দীর্ঘ সময় মাত্র অল্প কিছু মানুষ নূহ আলাইয়ের আহ্বান গ্রহণ করেছিল। তারা ছিল গরিব, সাধারণ মানুষ, যাদের সমাজের ধনী, শক্তিশালী লোকেরা তুচ্ছ তাচ্ছিল্য করত। জাতির নেতারা বলতো, আমরা কিভাবে তোমার অনুসারী হব যখন তোমার সঙ্গে শুধু গরিব অসহায় মানুষরা আছে? আমাদের মতো সম্মানিত ও ক্ষমতাবান লোকদের সাথে আল্লাহ কেন তোমাকে পাঠালেন না? নূহ আলাহ তাদেরকে বারবার বলতেন, আমি তো শুধু একজন মানুষ, আল্লাহ আমাকে তোমাদের কাছে সত্য প্রচারের জন্য পাঠিয়েছেন। আমার কাজ শুধু আল্লাহর বার্তা পৌঁছে দেওয়া। আমি কোনো ধনসম্পদ চাই না, আমি কোনো মর্যাদা চাই না, আমি শুধু চাই তোমরা আল্লাহর দিকে ফিরে আসো। কিন্তু তাদের হৃদয় এতটাই কঠিন ছিল যে তারা তার কথা শুনতে রাজি হতো না। কিছু লোক যখন দেখত যে নূহ আলাইহির কথা বলছেন, তখন তারা নিজেদের কান ঢেকে ফেলত যাতে তার কথা শোনা না যায়। তারা নিজেদের কাপড় দিয়ে শরীর মুড়িয়ে ফেলত যাতে নূহ আলাই তাদের দেখতে না পারেন। তারা মুখ ফিরিয়ে নিত যাতে সত্যের আলো তাদের অন্তরে প্রবেশ না করে। এভাবেই নূহ আলাই বছরের পর বছর মানুষকে আল্লাহর পথে ডাকতে লাগলেন। তিনি কখনো হাল ছাড়লেন না। তিনি বুঝতেন হেদায়েত আল্লাহর হাতে, তার দায়িত্ব শুধু বার্তা পৌঁছে দেওয়া। তাই তিনি সর্বোচ্চ চেষ্টা করে গেছেন। তিনি তার জাতিকে বলেছেন, তোমরা যদি আমার কথা না শোনো তবে আল্লাহর গজব নেমে আসবে। কিন্তু তবুও তারা অস্বীকার করতেই থাকল। অবশেষে একদিন নূহ আলাইহিস আল্লাহর কাছে আর্জি করলেন। তিনি বললেন, হে আমার রব, আমি আমার জাতিকে দিন রাত ডাকলাম, কিন্তু তারা আমার কথা শোনেনি। আমি যতই তাদের ডাকলাম তারা ততই আমার থেকে দূরে সরে গেল। তারা শুধু নিজেদের গুনাহ বাড়ালো এবং নিজেদের সন্তানদেরও বিভ্রান্তিতে ডুবিয়ে দিল। তাই হে আল্লাহ, তুমি এখন ন্যায় বিচার করো। এইভাবেই নূহ আলাইহিস দীর্ঘ দাওয়াতি জীবন এবং তার জাতির অবাধ্যতার কাহিনী পরিণতির দিকে এগিয়ে যেতে থাকে।
নুহ আলাইহিস সালাম তাঁর জাতিকে নয় শত পঞ্চাশ বছর ধরে আল্লাহর পথে ডাকলেন। তিনি কখনো ক্লান্ত হননি, কখনো হতাশ হননি। দিন রাত গোপনে ও প্রকাশ্যে তিনি তাদের সামনে আল্লাহর একত্ববাদ তুলে ধরেছেন। কিন্তু সেই জাতি দিন দিন আরও অবাধ্য হতে লাগল, বরং তারা নুহ আলাইহিস সালামের প্রতি বিদ্বেষী হয়ে উঠল। কেউ তাকে পাগল বলতো, কেউ তাকে জাদুকর বলতো, আর কেউ আবার উপহাস করে বলতো, তুমি তো আমাদের মতোই একজন মানুষ। যদি আল্লাহ সত্যি আমাদের কাছে বার্তা পাঠাতে চাইতেন, তবে আমাদের সমাজের কোনো ধনী, প্রভাবশালী ও ক্ষমতাশালী মানুষকে নবী বানাতেন। আমরা কেন তোমার মতো একজন সাধারণ মানুষকে অনুসরণ করব? তাদের এই অবাধ্যতা ও উপহাসের কারণে নুহ আলাইহিস সালাম দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আল্লাহর কাছে দোয়া করলেন। তিনি আল্লাহর দরবারে বললেন, হে আমার রব, আমার জাতি আমাকে মিথ্যাবাদী বলেছে, তারা আমার কথা শোনেনি। আমি যতই তাদেরকে ডাকলাম, তারা ততই আমার থেকে মুখ ফিরিয়ে নিল। তারা নিজেদের কান বন্ধ করে দিল, কাপড় দিয়ে শরীর ঢেকে নিল আর অহংকারে পিঠ ফিরিয়ে নিল।
তারা শুধু নিজেরাই গুনাহে ডুবে গেল না, বরং তাদের সন্তানদেরও বিভ্রান্তিতে ফেলল। তারা প্রতিজ্ঞা করল, কখনো নুহ আলাইহিস সালামের ডাকে সাড়া দেবে না। তাই হে আমার রব, তুমি এখন ন্যায় বিচার করো, অবিশ্বাসীদের ধ্বংস করো এবং তাদের মধ্যে একজনকেও জীবিত রেখো না, কারণ তারা যদি বেঁচে থাকে তবে তারা অন্যদেরও বিভ্রান্ত করবে। আল্লাহ তাআলা তার প্রিয় নবীর দোয়া কবুল করলেন। তিনি ঘোষণা দিলেন যে শীঘ্রই সেই অবাধ্য জাতির উপর ভয়াবহ গজব নেমে আসবে। আকাশ থেকে অবিরাম বৃষ্টি ঝরবে, পৃথিবীর বুক ফেটে পানি বের হবে এবং সমগ্র পৃথিবী প্লাবিত হবে। যারা নুহ আলাইহিস সালামের দাওয়াত গ্রহণ করেছে শুধু তারাই রক্ষা পাবে, আর বাকিদের জন্য অপেক্ষা করছে ধ্বংস।
নুহ আলাইহিসসালাম আল্লাহ নির্দেশে বিশাল নৌকা তৈরি করলেন। কাঠ কেটে পেরেক লাগিয়ে দড়ি দিয়ে শক্ত করে তিনি এমন এক বিশাল নৌকা বানালেন যা পাহাড়ের মতো দৃঢ় ছিল। তিনি জানতেন এই নৌকা একদিন হবে আল্লাহর রহমতের প্রতীক এবং অবিশ্বাসীদের জন্য ভয়ঙ্কর পরিণতির সাক্ষী। যখন নৌকাটি তৈরি শেষ হল, তখন আল্লাহ নুহ আলাইহিস সালামকে বললেন, হে নুহ, এখন সময় ঘনিয়ে এসেছে। যখন তুমি দেখবে আমার নির্দেশ অনুযায়ী পানি উথলে উঠছে, তখন তুমি তোমার পরিবার, তোমার বিশ্বাসী অনুসারী এবং প্রত্যেক প্রাণীর এক জোড়াকে নৌকায় তুলে নেবে। কিন্তু মনে রেখো, যাদের জন্য শাস্তির আদেশ হয়ে গেছে তাদের কাউকে সাথে নিও না। একদিন হঠাৎ করে আল্লাহের নির্দেশ নেমে এলো। আকাশ থেকে শুরু হলো মুষলধারে বৃষ্টি। শুধু বৃষ্টি নয়, জমিনের বুকও ফেটে পানি বের হতে লাগলো। পাহাড়, নদী, ঝর্ণা সব মিলিয়ে যেন পুরো দুনিয়া পানি উগড়ে দিতে লাগলো। আকাশ থেকে নীরব বিচ্ছিন্নভাবে কালো মেঘ ছেয়ে গেল, সূর্যের আলো অদৃশ্য হয়ে গেল, চারদিক অন্ধকারে ডুবে গেল। মানুষ আতঙ্কিত হয়ে পড়ল। তারা বুঝতে পারল কিছু একটা ভয়ঙ্কর ঘটতে চলেছে। পানি বাড়তে লাগলো ক্রমশ। নদী ভেঙে গ্রাম প্লাবিত হলো, শহর ভেসে গেল, জমি পাহাড় সব ডুবে যেতে লাগলো। তখন নূহ আলাইহিসসালাম তার ইমানদার অনুসারী ও পরিবারকে নিয়ে নৌকায় উঠলেন। তার নির্দেশে প্রত্যেক প্রাণীর এক জোড়াকে নৌকায় তোলা হলো। হাতি, ঘোড়া, উট, গরু, ছাগল, পাখি সব প্রাণী নৌকায় জায়গা পেল। নৌকাটি ভরে উঠল আল্লাহর সৃষ্ট জীব দিয়ে, আর বাইরে চলতে লাগলো প্রবল ঝড় আর বৃষ্টি। নৌকাটি ভাসতে শুরু করল পানির স্রোতে। বিশাল ঢেউ ছিল পাহাড়ের মতো উঁচু। কখনো নৌকাটি যেন আকাশ ছুঁয়ে ফেলছে, আবার কখনো ঢেউয়ের তলায় প্রায় অদৃশ্য হয়ে যাচ্ছে। কিন্তু আল্লাহর রহমতে নৌকাটি টিকে রইল, কোথাও ভাঙল না, কোথাও ফাটল না। নৌকার ভেতরে ছিল নিরাপত্তা, বাইরে ছিল শুধু মৃত্যু আর ধ্বংস।
এই সময়ে নুহ আলী তার নিজের ছেলেকে বাইরে দাঁড়িয়ে থাকতে দেখলেন। তার এক পুত্র ছিল যে অবিশ্বাসীদের সাথে মিলে শিরক ও অন্যায় ডুবেছিল। তবুও পিতার হৃদয়ে সন্তানের প্রতি মমতা রয়ে গেল। নুহ আলী তাকে ডাকলেন, হে আমার ছেলে, এসো আমাদের সাথে নৌকায় ওঠো, তুমি রক্ষা পাবে। অবিশ্বাসীদের সাথে থেকো না, কারণ তারা ধ্বংস হয়ে যাবে। কিন্তু সেই সন্তান অহংকার করে বলল, আমি পাহাড়ে আশ্রয় গেদ, পাহাড় আমাকে রক্ষা করবে। নুহ আলী বললেন, আজ আল্লাহ আদেশ থেকে কেউ রক্ষা পাবে না, যদি না আল্লাহ নিজে কারো প্রতি দয়া করেন। এতেই কথা শেষ হয়নি যে হঠাৎ এক বিশাল ঢেউ এসে নুহ আলীর ছেলেকে গ্রাস করল। তিনি মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে গেলেন। নুহ আলীর হৃদয়ে ব্যথায় ভরে উঠল, কিন্তু তিনি বুঝলেন আল্লাহর ফায়সালার সামনে কারোই দাঁড়ানোর ক্ষমতা নেই। এভাবেই অবিশ্বাসীরা এক একে ধ্বংস হতে থাকল। কেউ ঘরবাড়িতে উঠেও বাঁচতে পারল না, কেউ পাহাড়ও দৌড়েও আশ্রয় পেল না। পানির স্রোত সবকিছু ভাসিয়ে নিয়ে গেল। যে জাতি একসময় নুহ আলীকে নিয়ে হাসাহাসি করেছিল, সেই জাতি এখন বাঁচার জন্য চিৎকার করছে, কিন্তু তাদের কান্নার প্রার্থনা কোনো কাজে লাগল না, কারণ শাস্তির দরজা তখন বন্ধ হয়ে গেছে। নুহ আলীর নৌকা নিরাপদে ভেসে চলল প্রবল বন্যার মাঝে। ভিতরে ছিল ইমানদাররা, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রেখেছিল। বাইরে ছিল শুধু পানির স্রোত আর মৃতদেহ। আল্লাহর প্রতিশ্রুতি সত্য হল, অবিশ্বাসীরা ধ্বংস হল আর ইমানদাররা রক্ষা পেল। এইভাবেই মহাপ্লাবনের মাধ্যমে আল্লাহ তাআলা তার ন্যায় বিচার প্রমাণ করলেন। পৃথিবী ভরে গেল পানিতে, আর নুহ আলীর নৌকা ভাসতে থাকল আল্লাহর নির্দেশে।
নুহ আলাইহিসসালামের জাতির ওপর আল্লাহর গজব নেমে এলো ভয়ঙ্কর মহাপ্লাবনের মাধ্যমে। আকাশ থেকে অবিরাম বৃষ্টি ঝরছে, মাটি ফেটে পানি বের হচ্ছে, চারদিক অন্ধকার আর জলরাশিতে ভরে গেছে। মানুষ, পশু, গাছ, ঘরবাড়ি সব কিছু পানির স্রোতে তলিয়ে গেল। পৃথিবীর বুক যেন এক বিশাল সমুদ্র হয়ে উঠল। কোথাও আর শুকনো জমি নেই, নেই কোনো পাহাড়ের চূড়া যা ভেসে উঠতে পারে। নুহ আ এর তৈরি বিশাল নৌকাটি তখন ভাসছে প্রবল স্রোতের মাঝে। নৌকাটি চলছিল আল্লাহর আদেশে, আর আল্লাহই ছিলেন তার রক্ষক। বাইরে যতই ঢেউ ওঠুক, যতই ঝড় বইউক, নৌকার ভেতরে ছিল নিরাপত্তা। ভেতরে ছিলেন নুহ আ, তার ইমানদার অনুসারীরা এবং পৃথিবীর বিভিন্ন প্রাণীর এক জোড়া করে। নৌকাটি আল্লাহর রহমতে মজবুত ছিল, ঢেউয়ের তীব্রতা তাকে ক্ষতিগ্রস্ত করতে পারেনি।
এই প্লাবন একদিন দুই দিন নয়, বরং দীর্ঘ সময় ধরে চলেছিল। বলা হয় চল্লিশ দিন ও চল্লিশ রাত অবিরাম বৃষ্টি ঝরেছিল। পানির স্রোত ক্রমেই বৃদ্ধি পেয়েছিল। মানুষ যারা প্রথমে ভেবেছিল পাহাড় তাদের রক্ষা করবে, তারা সবাই ধ্বংস হয়ে গেল। নুহ আ তার নিজের পরিবারের একজন প্রিয় সন্তানের ধ্বংস দেখেছিলেন, আর সেই বেদনা তাকে কাঁদিয়েছিল। কিন্তু তিনি জানতেন আল্লাহর ফয়সালা সর্বদা ন্যায় বিচারের ওপর প্রতিষ্ঠিত।
অবশেষে দীর্ঘ সময় পর আল্লাহর রহমতে বৃষ্টি থামতে শুরু করল। আকাশ পরিষ্কার হতে লাগল, মেঘ সরে গিয়ে সূর্যের আলো উঁকি দিল। ধীরে ধীরে জমিনের বুক ফেটে বের হওয়া পানি কমতে লাগল। নদী, সমুদ্র, ঝর্ণা আবার তাদের স্বাভাবিক অবস্থায় ফিরে গেল। বিশাল জলরাশি ধীরে ধীরে সরে যেতে থাকল আর পৃথিবী আবার শুকিয়ে উঠতে শুরু করল। নৌকাটি ততদিন ভেসে চলেছিল আল্লাহর আদেশে। ঢেউ তাকে এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যাচ্ছিল। অবশেষে যখন পানি ধীরে ধীরে নামতে শুরু করল, তখন নৌকাটি এসে থামল এক পাহাড়ের গায়ে। সেই পাহাড়টির নাম হল জুদি পাহাড়। ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে রইল এই স্থানটি, কারণ এখানে এসে থেমেছিল নূহ আলাইহিস সালামের নৌকা, যা ছিল আল্লাহর কুদরত ও রহমতের এক অনন্য নিদর্শন। নৌকার ভেতরে যারা ছিল তারা তখনও অপেক্ষা করছিল পানি পুরোপুরি না নামা পর্যন্ত তারা নৌকা থেকে বের হয়নি। তারা জানত আল্লাহর নির্দেশ না পাওয়া পর্যন্ত তাদের নিরাপত্তার একমাত্র আশ্রয় এই নৌকা। নূহ আলাইহিস সালাম ধৈর্য নিয়ে অপেক্ষা করলেন। তিনি আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, তুমি আমাদেরকে নিরাপদ করো, তুমি আমাদেরকে আবার জমিনে স্থায়ী করো। ধীরে ধীরে জমিন শুকাতে শুরু করল। পানি নেমে যাওয়ায় উর্বর মাটি আবার প্রকাশ পেল, গাছপালা জন্মাতে শুরু করল, পাহাড়ের বুক আবার সবুজ হতে লাগল। চারদিকে দৃশ্যপট যেন নতুন করে সৃষ্টি হল। পৃথিবী আল্লাহর কুদরতের এক নতুন অধ্যায় প্রবেশ করল। নূহ আলাইহিস সালাম এবং তার অনুসারীরা বুঝলেন আল্লাহ তাদেরকে রক্ষা করেছেন। তিনি তাদের জন্য নতুন জীবনের দরজা খুলে দিলেন। যারা অবিশ্বাস করেছে তারা ধ্বংস হয়ে গেছে, আর যারা বিশ্বাস করেছে তারা রক্ষা পেয়েছে। এভাবে আল্লাহ প্রমাণ করলেন, সত্য কখনো নষ্ট হয় না, মিথ্যা কখনো টেকে না।
তিনি বললেন, আমি আমার দায়িত্ব পালন করেছি, আমি তোমাদের কাছে আল্লাহর বার্তা পৌঁছে দিয়েছি। এখন তোমরা সেই দাওয়াতকে ধরে রেখো এবং তোমাদের পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দিও। নূহ আলাইহিস সালাম দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি আমার এই উম্মতকে হিদায়াত দাও, তাদেরকে সঠিক পথে রাখো আর আমার এই জীবনে ও দাওয়াতকে কবুল করো।
অবশেষে নূহ আলাইহিস সালামের ইন্তেকাল হল। আল্লাহ তাকে তার রহমতে ঢেকে নিলেন। তিনি চিরনিদ্রায় শায়িত হলেন, কিন্তু তার দাওয়াত ও শিক্ষা থেকে গেল পৃথিবীর মানুষের জন্য চিরকাল। নূহ আলাইহিস সালামের কাহিনী শুধু তার জাতির জন্য নয়, বরং সমগ্র মানব জাতির জন্য এক চিরন্তন শিক্ষা। প্রথম শিক্ষা হল, আল্লাহর সাথে কাউকে শরিক করা চলবে না। যারা শিরিক করেছে তারা ধ্বংস হয়েছে। দ্বিতীয় শিক্ষা হল ধৈর্য ও সহনশীলতা। নূহ আলাইহিস সালাম নশো পঞ্চাশ বছর ধরে দাওয়াত দিয়েছেন, কিন্তু হাল ছাড়েননি। তিনি আমাদের শিখিয়েছেন, সত্যের পথে দাঁড়িয়ে থাকতে হলে ধৈর্যের দরজা আঁকড়ে ধরতে হয়। তৃতীয় শিক্ষা হল আল্লাহর ওপর ভরসা রাখা। যখন পুরো পৃথিবী পানিতে ডুবে গেল, তখন নূহ আলাইহিস সালাম ও তার অনুসারীরা বেঁচে গেলেন শুধু আল্লাহর রহমতের কারণে। এটি প্রমাণ করে যে আল্লাহ চাইলে অল্প সংখ্যক মানুষকেও তিনি রক্ষা করতে পারেন। চতুর্থ শিক্ষা হল অহংকারের পরিণতি ধ্বংস। নূহ আলাইহিস সালামের ছেলে পাহাড়ে ভরসা করেছিল, কিন্তু পাহাড়ও তাকে রক্ষা করতে পারেনি। এই ঘটনা দেখায় আল্লাহর গজব থেকে কেউই নিরাপদ নয় যদি সে ঈমান না আনে। এই গল্প আমাদের শেখায়, সত্য সর্বদা বিজয়ী হয় আর মিথ্যা একদিন ধ্বংস হয়ে যায়। আজও যখন আমরা নূহ আলাইহিস সালামের কাহিনী শুনি, তখন আমাদের মনে হয়, আমরা কি সেই জাতির মতো অবাধ্য হচ্ছি, নাকি আমরা ইমানদারদের মতো আল্লাহর